আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। এটি আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ কার্যকলাপ পরিচালনা করে। রক্তকে পরিশুদ্ধ করা বা শরীর থেকে অতিরিক্ত জল বার করে দেওয়া, এই সমস্ত কার্যকারিতা কিডনি পালন করে। তো আজকের এই ভিডিওটিতে বলবো কোন ধরনের খাবার খেলে কিডনির মারাত্মক ক্ষতি হতে পারে এবং কোন ধরনের খাবার আপনার কিডনির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিভিন্ন কাজের মধ্যে কিডনির একটি গুরুত্বপূর্ণ কাজ হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করা। তাই প্রথম যে খাবারটির কথা বলবো যেটা কিডনিকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে সেটি হলো লবণ। লবণে থাকা অতিরিক্ত সোডিয়াম আমাদের শরীরের কিন্তু রক্তচাপ বাড়িয়ে তোলে। সারাদিনে এক চামচের বেশি লবণ খাওয়া কখনোই ভালো নয়। অনেকে মনে করেন অতিরিক্ত মাত্রায় প্রোটিন খাবার খাবো তাহলে আমরা ভালো থাকবো। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। অতিরিক্ত প্রোটিন সাপ্লিমেন্ট বা অতিরিক্ত রেড মিট যদি কেউ অতিরিক্ত মাত্রায় খায় তাহলে সেটাও কিন্তু কিডনির পক্ষে ক্ষতিকর। আসল কথা হলো প্রোটিন ভেঙে কিন্তু ইউরিয়া তৈরি হয়, যা কিডনিকে ফিল্টার করতে হয়। তাই বলবো অতিরিক্ত পরিমাণে প্রোটিন মানে কিডনির কাজের পরিমাণটা বেড়ে যায়। সুতরাং আপনার শরীরে যতটুকু প্রোটিন দরকার ঠিক ততটুকু প্রোটিনই গ্রহণ করুন। এর অধিক মাত্রায় কিন্তু কখনোই প্রোটিন গ্রহণ করবেন না। অনেকে এরকম আছেন যে জিম করছেন, তার পাশাপাশি প্রচুর পরিমাণে সাপ্লিমেন্ট প্রোটিন গ্রহণ করছেন। এটা কিন্তু আপনার শরীরকে ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। আবার অতিরিক্ত মাত্রায় চিনি বা কোমল পানীয় খাওয়া কিন্তু ঠিক নয়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি। এগুলোর ভেতরে অতিরিক্ত মাত্রায় ফ্রুক্টোজ থাকে। এগুলো যখন আপনি দীর্ঘদিন ধরে খেতেই থাকবেন অটোমেটিক আপনার কিডনিতে স্টোন দেখা দেবে। এছাড়াও কিন্তু আপনার কিডনির ইনফ্লামেশনের একটা বড় কারণ হয়ে দাঁড়াবে। শুধুমাত্র তাই নয়, এগুলো কিন্তু টাইপ টু ডায়াবেটিসের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। আসলে এগুলোই কিন্তু কিডনির রোগের মূল কারণ। পরের জিনিসটি হলো প্রসেস ফুড। অনেকেই এই প্রসেস ফুড খেতে খুব পছন্দ করেন, যেমন পিৎজা, বার্গার এবং বিভিন্ন ধরনের প্যাকেট জাতীয় জিনিস। এগুলিতে প্রচুর পরিমাণে লবণ, প্রিজারভেটিভ এবং ফসফরাস থাকে। এগুলো কিন্তু কিডনির জন্য বিষের মতো হয়ে দাঁড়ায়। এই ধরনের খাবার যদি আপনি নিয়মিত খেতে থাকেন তাহলে কিন্তু আপনার কিডনি দিন দিন ক্ষতিগ্রস্ত হতে থাকবে।
যারা অতিরিক্ত মাত্রায় চা, কফি, অ্যালকোহল খান এবং স্মোক করেন, যখন আপনি অতিরিক্ত মাত্রায় চা, কফি খাবেন, অ্যালকোহল পান করবেন এবং স্মোক করতে থাকবেন, তখন অটোমেটিকলি কিন্তু আপনার কিডনি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়ে উঠবে। এবং যারা অতিরিক্ত মাত্রায় স্মোকিং করেন তাদের কিন্তু রক্তনালী ধীরে ধীরে সংকুচিত হয়ে যায়। সুতরাং আপনি যদি আপনার কিডনিকে পুষ্টিকর এবং হেলদি রাখতে চান, তাহলে এইগুলি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এছাড়াও কিছু মানুষের কিছু বাজে অভ্যেস রয়েছে, যেমন কিছু মানুষ প্রতিনিয়ত গ্যাসের ওষুধ খেয়ে থাকেন বা মাথা ব্যথা কিংবা যে কোনো ব্যথার জন্য পেনকিলার খাচ্ছেন, এটাও কিন্তু আপনার কিডনিকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করবে। এতক্ষণ তো বললাম কোন কোন খাবার খেলে কিডনি খারাপ হবে, তো এবার বলি কি কি খাবার কিডনির জন্য ভালো। প্রথমে যেটা বলবো সেটা হলো তিন থেকে চার লিটার জল অবশ্যই পান করতে হবে, তাহলে কিন্তু আপনার কিডনি প্রপারলি ডিটক্সিফাই হবে। এর পরের জিনিসটি হচ্ছে নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং যদি আপনার সুগার থাকে তাহলে আপনার সুগারকেও নিয়ন্ত্রণে রাখতে হবে। এসবের পাশাপাশি সুষম খাবার দাবার আপনার শরীরের জন্য বেছে নিতে হবে এবং রেগুলার বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন, নিজেকে ফিট রাখুন। প্রত্যেকদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট হাঁটাহাঁটি করুন। আপনার এই ছোট ছোট অভ্যেস কিন্তু আপনার কিডনিকে ভালো রাখবে। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।